এহ, চাঁদে কি সুন্দর না, খানা খন্ডে বড়া ওসানিসা জায়গা, কি বেদুক্কা জায়গা। তুমি এটার লগে আমার জোড়া দিতাছ, বুঝতে পারছি তোমার অন্য জায়গায় লাইন ঠিক হইছে। এখন আমাকে চাঁদের মতো মনে হইতাছে তোমার, সবই আমি বুঝতাছি।
ও আমার চাঁদের মতো সুন্দর বউ, এখন আমি যাই।
এই, তুমি কি আমারে কলঙ্কিত নারী মনে করো নাকি?
এই, তুমি এটা কি কইলা? তোমার আমি এটা মনে করবো কে? তুমি তো আমার চাঁদের মতো সুন্দর বউ।
Wow.
এই, তুমি আবার আমার একই কথা কইলা। চাঁদের কলঙ্ক আছে তুমি জানো না? তুমি কি আমাকে চাঁদের মতো কলঙ্কিত নারী মনে করতাছো নাকি?
না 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 বউ, তোমার আমি ওই দিকটা বলি নাই বউ, আমি তোমার চাঁদের সুন্দরের দিকটা কইছি বউ।
এহ, চাঁদে কি সুন্দর না, খানা খন্ডে বড়া ওসানিসা জায়গা, কি বেদুক্কা জায়গা। তুমি এটার লগে আমার জোড়া দিতাছ, বুঝতে পারছি তোমার অন্য জায়গায় লাইন ঠিক হইছে। এখন আমাকে চাঁদের মতো মনে হইতাছে তোমার, সবই আমি বুঝতাছি।
বিয়ের আগে তো একই কথা কইতাম, তখন নাকি কইতো।
জানু জানু, তোমারে আমি একটা কথা কই।
হ্যাঁ বলো জানু।
তুমি না চাঁদের মতো সুন্দর।
Wow.
এই, তুমি যে কি বলো না, সত্যি কি আমি চাঁদের মতো সুন্দর?
না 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 জানু, তুমি চাঁদের মতো সুন্দর না, আমার তো ভুল হয়েছে জানু, তুমি তো চাঁদের চেয়েও সুন্দর।
Oh my God.
ওগো, তুমি কত সুন্দর করে কথা বলো, বিয়ের পরও কি আমাকে এমন করে বলবে তুমি?
কি যে বলো তুমি, তোমাকে বিয়ের পর কেন, বাচ্চা পোলাপান হওয়ার পরও কমু। তুমি কি এখনই চাঁদের মতো সুন্দরী নাকি এর পরও থাকবা, পোলাপান হওয়ার পরও থাকবা? আমার তো মনে হয় বৃদ্ধ হওয়ার পরও তুমি চাঁদের চেয়েও সুন্দরী থাকবা।